আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়াল যদি পোকা মারার বিষ খেয়ে ফেলে বা ধরুন যে বিষাক্ত কোনো পোকা খেয়ে ফেলে, তাহলে আমরা ঠিক এই জায়গাটায় কি কি ধরনের চিকিৎসা করতে পারি বা আমাদের তাৎক্ষণিক আসলে কি প্রতিক্রিয়া দেখানো উচিত সেই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব। এখন আমরা তো আর ওকে বিষ খাওয়াবো না, এটা তো হচ্ছে ধরেন যে আপনি আপনার বাসায় কি করছিলেন, পোকা মারার একটা বিষ এনে রাখছেন, তো ভুল কোনো ক্রমে ও হচ্ছে সেটাকে খেয়ে ফেলছে। এখন আপনি এটা দেখে প্রথমে বুঝবেন কিভাবে যে ও হচ্ছে ওই পোকা মারার বিষটা খাইছে। প্রথম অবস্থায় হচ্ছে ওইটা যদি পাউডার, মানে আমি লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করতেছি, ওই বিষটা যদি পাউডার জাতীয় হয়ে থাকে তাহলে তো দেখবেন যে ওর মুখের চারপাশে আলটিমেটলি ওই বিষটা লেগে আছে, বা ওইটা যদি লিকুইড ফর্মেও হয় তাও দেখবেন যে ওর পুরো সারা শরীরে ওই বিষের যে কালারটা সেই কালারটা আলটিমেটলি লেগে আছে। এছাড়াও ওর ভিতর আর কি কি ধরনের প্রতিক্রিয়া এখানে তৈরি হইতে পারে, যেমন প্রথম অবস্থায় আপনি ওর ভিতর দেখবেন কি একটা বমি বমি ভাবও তৈরি করতেছে, আর খুব যদি বিষাক্ত হয়ে থাকে তাহলে ও একদম সাথে সাথেই কী করবে, বমি হয়ে যাবে। আর এই বিষটা যখন হচ্ছে খাইছে, খাওয়ার পরে কিছুটা সময় যদি অতিক্রম করে তখন ওর বডিতে এই বিষের প্রভাবের কারণে একটা খিঁচুনি তৈরি হবে। সাধারণত কয়েকদিন আগে এরকম একটা পেশেন্ট দেখছিলাম যে ও আলটিমেটলি এরকম কোনো বিষ খায় নাই, ওকে একটা বিষাক্ত পোকা কামড় দিছিল এবং সেটা কি জাতীয় এটা ওনারাও বলতে পারে না, এটা আমিও ধরতে পারিনি যে কোন জাতীয় বিষাক্ত পোকা আলটিমেটলি ওকে কামড় দিচ্ছে। ওই বিষাক্ত পোকা ওকে ঘাড়ের এইখানে কামড় দেওয়ার কারণে ওই জায়গাটা ফুলে গেছে এবং ওর প্রচণ্ড পরিমাণে খিঁচুনি হচ্ছিল। তো দেখবেন যে এরকম বিষ বা বিষ জাতীয় কোনো কিছু খেয়ে ফেললে বা বিষাক্ত জাতীয় কোনো কিছু খাইলে তখন ওদের ভিতরে প্রথম অবস্থায় বমি বমি দেখবেন এবং বমির পরে যখন একটু বেশি সময় অতিক্রম করে তখন ওর ভিতরে একটা খিঁচুনির প্রভাবও আমরা লক্ষ্য করি। এরপরে ধরুন যে ও অজ্ঞান হয়ে যেতে পারে, অচেতন যে ভাবটা আমরা ভিতরে দেখি যে বিষ যখন খুব বেশি কার্যকারিতা শুরু করে দেয় বডির ভিতরে, তখন দেখা যায় যে ও অজ্ঞান হয়ে যায়, পেটটা আস্তে আস্তে ওর ফুলতে থাকে আর ওর মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা ঝরতে থাকে। প্রথম দিকে আপনি দেখবেন কি লালাটা খুব ফ্রেশ, কিন্তু আস্তে আস্তে দেখবেন লালার পরিমাণও বাড়ছে এবং এই লালাটা না ফেনাযুক্ত হয়ে গেছে, মানে নর্মাল তরল যেটাকে আমরা বলি যে ফোটায় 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 ওরকম আর থাকবে না, পুরো ফেনা ফেনা হয়ে পুরো মুখে আলটিমেটলি ছড়িয়ে যাবে। আর সবচেয়ে ভালো সাইন যেটা দেখে আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে ওর এই টাইমে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট ডেভেলপ করবে, মানে নিঃশ্বাস খুব দীর্ঘ নিবে, উনি ভিতর পর্যন্ত টেনে নিয়ে আবার ছেড়ে দিচ্ছে। নর্মালি কিন্তু এটা আপনি খেয়াল করবেন না, নর্মালি আমরা যখন নিঃশ্বাস নিই, আপনি আমাদের কথাই চিন্তা করুন, আমরা হচ্ছে খুব নর্মাল একটা নিঃশ্বাস নিচ্ছি, আর যখন আমাদের শ্বাসকষ্ট হচ্ছে তখন একটা নিঃশ্বাস নিচ্ছি, দুইটার ভিতর কিন্তু একটা পার্থক্য দেখতে পারবেন। তো ওরও ক্ষেত্রেও ঠিক সেরকমই হবে যে ও যদি ওই পোকা মারার বিষ খায়, ও দেখবেন যে তখন আর নর্মালি নিঃশ্বাস দিচ্ছে না, নিঃশ্বাসটা অনেক টেনে টেনে নিচ্ছে।
আর হাত পা ছোড়াছুড়ি করে একদম অস্বাভাবিক রকম আচরণ করবে। এগুলো হচ্ছে কমন। তাহলে কমন কয়েকটা বললাম যে প্রথমে হচ্ছে বমি হবে, খিঁচুনি হবে, অজ্ঞান হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে। এই জিনিসগুলো যদি আপনি ওর ভিতর খেয়াল করেন তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, ও হয়তো এরকম বিষাক্ত কোনো কিছু খেয়ে ফেলছে। এখন খাওয়ার পরে একদম প্রাইমারিলি আপনি কি করবেন? প্রথম অবস্থায় হচ্ছেন যদি ওর মুখের কাছাকাছি এরকম কিছু লেগে থাকে ওইটা আগে খুব সুন্দর মতো ধুয়ে দিবেন, মানে ও যতটা সম্ভব পারা যায় ওই বিষাক্তটা বের করে ফেলা। আর যদি একদম পুরো পেটের মধ্যেই চলে গেছে তখন কি করবেন? প্রাইমারি ইন্ডিকেশন হচ্ছে মানুষের ক্ষেত্রে ওইটা দেখবেন যে করে যে আমাদের একদম প্রথম টার্গেটটাই থাকে বিষটা পেটের মধ্যে থেকে বের করা। তাহলে বিষটা তোর পেটের মধ্যে থেকে এমনি এমনি বের হবে না। মানুষের ক্ষেত্রে তখন করে কি, হাসপাতালে নিলে বমি করানোর একটা চেষ্টা করে। তো ওকেও এই টাইমে আপনি করবেন কি, বমি করানোর একটা চেষ্টা করবেন, যে কোনোভাবেই হোক সেটা। আর যদি আপনি ওকে বমি করাইতে না পারেন তাহলে কাছাকাছি যেই ভেট আছে তার কাছে নিয়ে যাবেন। তার কাছে নেয়ার পরে দেখা যাবে যে ওই ভেট একটা ইনজেকশন দিয়ে দিচ্ছে, ইনজেকশন দেওয়ার পরে ওর ভিতর থেকে যা কিছু আছে সব কিছু বাইরের দিকে আলটিমেটলি বের হয়ে আসতেছে। কারণ তখন কিন্তু ওর পেটের ভিতরে যে জিনিসটা থাকার কথা এটা রাখা যাবে না। এইটা রাখলেই বিষটা আস্তে আস্তে ওর পেট থেকে অ্যাবজর্ব হয়ে পুরো বডিতে রক্তের মাধ্যমে হচ্ছে ছড়িয়ে যাবে, এবং ছড়িয়ে প্রত্যেকটা কোষে যখন চলে যাবে তখন আর ওকে বাঁচানোর কোনো অপশন থাকবে না। এই জন্য একদম প্রথম টার্গেটই হচ্ছে ওকে বমি করানো। 2 নম্বরে হচ্ছে কি যে কোন জাতীয় বিষ খেয়েছে। ধরুন এটা হচ্ছে ইঁদুর মারার বিষ, ধরুন এটা হচ্ছে যে পোকামাকড় মারার যে কীটনাশক টাইপের এই ধরনের বিষ, এরকম আলাদা আলাদা ধরনের বিষের টাইপ আছে। সবগুলা কিন্তু এক ধরনের জিনিস দিয়ে বানায় না। ইঁদুর মারার বিষটা বানায় একটা নির্দিষ্ট জিনিস দিয়ে, তারপরে পোকামাকড় মারার বিষটা বানায় আরেকটা নির্দিষ্ট জিনিস দিয়ে। তো আপনাকে এটা ভেটের কাছে গিয়ে বলতে হবে যে ও আলটিমেটলি এই ধরনের বিষটা খাইছে। যেমন ধরেন যে রেড পয়জন বা ইঁদুর মারার বিষ হইলে আমরা সাধারণত এখানে ভিটামিন কে এর একটা থেরাপি দিই। ভিটামিন কেটা আলটিমেটলি ওর বডিতে যখন যায় তখন এইটা ওই ইঁদুর মারার বিষের ইয়াটাকে শোষণ করে ফেলে। আবার ধরেন যে ওই কীটনাশক জাতীয় কিছু একটা খাইছে, তখন আলটিমেটলি আমরা কি করি, অ্যাট্রোপিন সালফেট ওর বডিতে পুশ করে দিই। সেইটার বেলা আবার অ্যাট্রোপিন সালফেটটা খুব ভালো কাজ করে। এইগুলো হচ্ছে আলাদা আলাদা বিষের ধরনের ক্ষেত্রে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বিড়ালটা কোন ধরনের বিষ খাইছে সেটা দেখা, এবং ভেটকে সেটা আলটিমেটলি ভালো মতো উল্লেখ করা যে ও এই ধরনের বিষটা খাইছে, এবং ভেট ঠিক সেইটার পরিপ্রেক্ষিতে ওইভাবে কাজ করবে। ওকে ধরেন যে স্যালাইন করতে হবে, ওর যাতে শ্বাস নিতে কষ্ট না হয় এই টাইমে নেবুলাইজার করতে হবে, এরকম আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো ভেট তখন করবে। আর ভেটের কাছে যদি অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকে তখন সে একটু ব্লাড টেস্ট করে দেখতে পারে যে ব্লাডে কী পরিমাণে আলটিমেটলি বিষটা ছড়াই গেছে, একটু লিভার আর কিডনির ফাংশনগুলো টেস্ট করে দেখতে পারে, ইউরিন অ্যানালাইসিস করে দেখতে পারে, তারপরে হচ্ছে হার্টের ইসিজি করে দেখতে পারে। এটা হচ্ছে খুব যদি অনেক উন্নত সিস্টেম ভেটের কাছে থাকে। সাধারণত আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আলটিমেটলি বিড়াল বা কুকুরের চিকিৎসার জন্য এত উন্নত ফ্যাসিলিটিস অনেক জায়গায় নাই। তো এগুলা যাদের কাছে আছে তারা এগুলা টেস্ট করেও আলটিমেটলি বিষের মাত্রাটা কী পরিমাণ বডিতে ছড়াইছে সেটা বুঝতে পারবে। আর যাদের কাছে নাই তারা হচ্ছে নর্মাল ওই সুপারফিশিয়াল ট্রিটমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবে এবং ওকে একটা নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে।
খুব কম কেজি হচ্ছে আমরা সাধারণত ওদেরকে বাঁচাইতে পারি, যদি একদম আপনি এই কিছুক্ষণ আগে বিষ খাইছে এবং এই কিছুক্ষণের মধ্যেই আপনি ওকে নিয়ে গেছেন, এরকম যদি খুব তাড়াতাড়ি কাজগুলো করতে পারেন তাহলে দেখা যাবে যে বাঁচানোর রেটটা বা সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কিন্তু যত আস্তে আস্তে সময় কালক্ষেপণ হইতে থাকে, বিষটা হচ্ছে ব্লাডের মাধ্যমে পুরো বডিতে ছড়িয়ে যেতে থাকে, তখন আর এটা বাঁচানোর অন্য কোনো দিক নেই। তখন দেখা যাবে যে ওই প্রাইমারিলি আমরা যখন ইনজেকশনগুলো দেই বা ট্রিটমেন্টগুলো দেই, ট্রিটমেন্ট দেওয়ার পরও আলটিমেটলি এটার সেরকম কোনো সুফল পাওয়া যায় না, ওই যেমনটা তেমনই থাকে। এই জন্যে আপনি একদম প্রাইমারিলি যত তাড়াতাড়ি পারা যায়, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি আলটিমেটলি কী করবেন, ভেটের কাছে নিয়ে যাবেন এবং ভেট তখন আনুষঙ্গিক বিষয়গুলো করবেন। আর বাসায় যতক্ষণ রাখতেছেন ততক্ষণ চেষ্টা করবেন ও শ্বাস প্রশ্বাসটা যেন ঠিক থাকে, ওই লালা ঝরতেছে বা খিঁচুনি দিচ্ছে এগুলোর জন্য আপনার কিছু করতে হবে না। কয়েকটা কাজ করানোর চেষ্টা করবেন বাসায়, যদি পারেন বমি করাটা নোর চেষ্টা করেন, যদি পারেন ওর শ্বাসকষ্টটা কমানোর জন্য একটু নেবুলাইজার করতে পারেন, যদি পারেন একটু বেশি পরিমাণে পানি খাওয়াই দিতে পারেন। এই কাজগুলো করলে আলটিমেটলি ওর বডিতে ওই বিষের রিয়াকশনটা কম হয়ে যাবে। আর আপনার আশেপাশে যদি ভেট না থাকে তাহলে আপনি আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমিও একটা আপনাকে এরকম পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যেটার ফলে কিনা আলটিমেটলি খুব সহজেই আপনি আপনার পোষ্য প্রাণীটাকে খুব সহজেই আপনি বাঁচিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের।